রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তিনি বলেন, রাজ্যে এখন দুষ্কৃতিরাজ চলছে, সাধারণ মানুষকে ফল ভোগ করতে হচ্ছে।
যেখানে সম্পূর্ণ দুষ্কৃতী রাজ প্রতিষ্ঠা হয়ে গেছে, যেখানে আইনের শাসন বলে কোনো কিছু অবশিষ্ট নেই, যেখানে সরাসরি রাজ্যের মন্ত্রীরা দুষ্কৃতীদের সার্টিফিকেট দিচ্ছে, যেখানে দুষ্কৃতীদের নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে পুলিশকে বাধ্য করা হচ্ছে দুষ্কৃতীদের কথায় তদন্ত পরিচালনা করা, তো সেখানে এতটাই ভয়মুক্ত তারা, তারা মনে করছে সরকারটা তাদের সরকার, তাদের জন্যই তৈরি হয়েছে, এখানে সমস্ত কিছু করা যায়। তারা আজকে এই কাজ করছে, আর তার ফল ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক। এই রাজ্যে কি এখনো এই সরকারটাকে রেখে দেওয়ার প্রয়োজন আছে? আজকে গলি থেকে রাজপথ মানুষের কাছে এটাই প্রশ্ন। মানুষ আমাদের জিজ্ঞাসা করছে, এরপরেও এই সরকারটা আছে কি করে?